প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আয়শা। আয়শার বাবা নেই, মা আছে। তো মা মিলে কাজ করে। তো মা হঠাৎ করে আয়শার বিয়ে হয়ে যায়, কারণ আয়শা দেখতে সুন্দর ছিল। তো আয়শার স্বামী ছিল মাছের আড়তদার। তো আয়শাকে দেখে পছন্দ করে এবং বিয়ে শাদী করে ফেলে। তো আয়শারা অনেক গরিব, কিন্তু আয়শার স্বামী ভালোই পয়সা ছিল। তো সেখানে আয়শা বেশ কিছুদিন সুখেই ছিল, কিন্তু হঠাৎ করে তার সন্তান হওয়ার পর আয়শার স্বামী আয়শাকে তালাক দিয়ে দেয় এবং আরেকটি বিয়ে করে। তো আয়শা খুবই কষ্ট পায়, দুঃখ নিয়ে তার মার বাসায় চলে আসে। তো এখন বর্তমানে তার মার কাছে আসে। তো আয়শার জীবনে খুবই কষ্ট যে বড়লোক দেখে বিয়ে দিল পরিবার, যে হয়তো সুখে থাকবে, কিন্তু আসলে মনটা যদি বড় হয় তাহলে টাকা পয়সাওয়ালা স্বামীর চেয়ে যার মনটা বড় তেমন স্বামী বেশি প্রয়োজন। তো আয়শা এখন বুঝতে শিখেছে। তো আয়শার খুবই কষ্ট জীবনে। তো আয়শা চাচ্ছে এখন কারো বোঝা হয়ে না থাকতে। এখন যদি এই মুহূর্তে কোনো ৭০-৮০ বৃদ্ধ বয়স্ক পুরুষও বিয়ে করে, আয়শা বিয়ে শাদী করতে রাজি আছে। আয়শার ব্যক্তিগত কোনো পছন্দ নেই, আয়শার পরিবারের কোনো পছন্দ নেই। যে নাকি আয়শাকে বিয়ে করবে সব জেনে শুনে আয়শা তাকে বিয়ে করবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।